আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ শিম আলু বড়ি বেগুন দিয়ে পালং শাকের রেসিপি। শীতের আগেই আমি তোমাদের জন্য শীতের স্পেশাল আগাম পালং শাকের রেসিপি আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, লাইক দিয়ে দেখা শুরু করো আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ।
আমি এর জন্য দেখো পালং শাকগুলোকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নিয়ে নিয়েছি আলু আর পেঁপে, বেগুন, সিম, আর হচ্ছে এদিকে বড়ি নিয়ে নিয়েছি আর জিরে আদা বাটা নিয়ে নিয়েছি। দেখো বড়িগুলোকে আমি ভেজে নেব। এর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে দেখো ভেজে নিচ্ছি।
দিয়ে বেশিক্ষণ রাখে না কিন্তু, ওটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখে না।
সুন্দর করে লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। বড়ি দিয়ে পালং শাকের এই রেসিপিটি রান্না করলে দুর্দান্ত লাগে। এমনি পালং শাকটা আলু বেগুন দিয়ে করলে দুর্দান্ত লাগে, তার উপরে যদি বড়ি দেওয়া হয় আরোই সুন্দর লাগে।
হুম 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 হুম
এই এক রেসিপিতেই একদম সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যাবে।
হুম।
দেখো বড়িগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে আমি বড়িগুলোকে তেল ঝরিয়ে আমি একটা বাটির জল ভর্তি বাটির মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে বড়িগুলো একটু নরম হয়ে যায়।
ফেলে দিলে তুমি খেয়ে নিতে পারো না। হুম হুম
তেল ঝরিয়ে দেখো জলের মধ্যে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি।
হুম।
বড়িগুলো ভিজলে নরম হয়ে যাবে আর জলটাও এর মধ্যে সুন্দর করে নরম সফট হয়ে যাবে জলে।
তাই তো।
আর দেখো আমি এই তেলের মধ্যে বেগুনটাকেও আমি আগে ভেজে তুলে নেব, কেননা একবারে যদি আমি আলু বেগুন বড়িটা দিয়ে কষাই বেগুনটা একদমই মানে পুরো ঘেটে যায়, প্রথমেই ভালো লাগে না।
তাহলে কালকে ইয়ে হোক।
বেগুনটা একটু পরে দিলে খুব ভালো লাগে এটা।
পা দিল, হ্যাঁ হ্যাঁ।
বেগুনটাকে দেখো আমি লাল লাল করে বড়ির মতন করে ভেজে আমি তুলে রাখবো একটা পাত্রে, তারপরে আমি আলুটাকে কষাবো।
পায়ে কখন পায়ে দিল বেসন দিবা। তুই পায়ে কি দিয়ে সার্ভ করিস?
বেগুনটা তুলে নিলাম।
চালের গুঁড়ো। আমার তো চোখে ডার্ক সার্কেল আছে,
এবার আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
ঠিক হয়ে যাবে তাহলে। হুম। তাও মিঠু বললো তাহলে অন্যদিন তো তাহলে তোমাকে আটকাই না।
তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতা। দেখো তেলটা একটুখানি ফ্রাই হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসলে 10 থেকে 12 সেকেন্ড পর দেখো তেলটা একটা সুন্দর ফ্লেভার আসছে।
শাড়ি দিতে পারে তাই না?
এবারে আমি সিম বড়ি আর সিম আর আলু আর পেঁপেটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেবো আগে। বেগুনটাকে আগের থেকেই আমার ভেজে নিয়ে আছে। তারপরে দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ।
দেখো লবণটা দিয়ে আর দিয়ে দেবো এর মধ্যে একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে দেখো এটাকে আমি একটু আলাদা করে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি মশলাগুলো অ্যাড করবো একে একে।
আর একটা কি হবে দেখবে, সেই কবে থেকে মানুষ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, সব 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 ফেলে গেছে।
এবারে আমি জিরে আদাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার রান্না করে সব বিয়ে করেছে।
অল্প একটু গোটা জিরে আর আদা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
এবার দেখবে খাচ্ছে, লোক আড়াই এসেছিল, খাওয়া দাওয়া করলো। কিচ্ছু জানে না ওরা। তারপরে কৃষ্ণা কৃষ্ণা হবু বর এসেছে জানে।
বাটা মশলার একটা আলাদাই টেস্ট আছে।
আবার অত বড় পুজো জানে না, যে অত বড় পুজো তার মানে অনেক কিছু জানে।
জিরের গুঁড়োটা আমি একটুখানি দিই এমনি, তাছাড়া কিন্তু গোটা জিরে দিলে একটা আলাদা সেন্ট হয় জিরে আদার সঙ্গে। আর তারপরে পালং শাকগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পালং শাকগুলো যদি প্রথমে দিয়ে কষানো হয় একদম পুরো মানে পুরো ঘেটে যাবে, পুরো পালং শাকের আর কোনো পালং শাকটার কোনো অস্তিত্বই থাকবে না।
ওকে কত না কত কিছু তোকে পাঠিয়েছে দেখবি বন্ধু, তোকে পাঠিয়েছে, হ্যাঁ, ওকে নিয়ে কেমন ট্রোল হচ্ছে তুই দেখ দেখ।
তার জন্য আমি আলুটাকে একটু আগে নেড়ে নিলাম, তারপরে পালং শাকটা অ্যাড করলাম।
হ্যাঁ, একটা সায়া ব্লাউজ পরে ভিডিও করে, আবার তার আবার বড় বড় কথা।
এতে খুব সুন্দর লাগে খেতে আর তরকারিটাও সুন্দর মজে।
শোন না, দেখবি দেখবি বলছে যে মেয়েটা বলছে আমার এই বাড়িতে যেন কোনো, আমার এই লক্ষ্মীর ইয়েতে যেন কারোর চোখ না লাগে, নজর না লাগে, এরকম করে বলছে।
দেখো ভালো করে কষিয়ে নিয়েছি আর পালং শাকের কালারটাও খুব সুন্দর থাকে,
তখন বলছে হ্যাঁ ও নজর লাগবে, ওরম ভাবে নোংরা ভাবে পথে টাকা ইনকাম করে।
নাহলে পালং শাক আর খুঁজেই পাওয়া যায় না পরে।
মানে মানুষ কথা বেকার হ্যাঁ,
দেখো আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে আমি আগেই আলাদা করে ভেজে রেখেছিলাম।
কত নেগেটিভ মানুষ রয়েছে।
বেগুনগুলো দেখো প্রথমে যদি আমি ভেজে নিতাম তাহলে কিন্তু অনেকটাই পুরো মানে বেগুনও আর খুঁজে পাওয়া যেত না।
হ্যাঁ, ওর ভিডিওগুলো দেখেছিস তো সব?
তার জন্য বেগুনটা আমি আলাদা করে আগের থেকে ভেজে রেখেছিলাম।
এটা নিশ্চয়ই দেখেছে না।
আর একটু দিয়ে দিচ্ছি একটু সামান্য ভাজা জিরে আমি করে রেখেছিলাম আগের থেকে, সেটা দিয়ে দিলাম। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে তরকারিটা মজে যাচ্ছে। দেখো কষাতে কষাতেই মজে যাচ্ছে। ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম মিনিট সাতেকের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো সবজিটা অনেকটাই মজে গেছে। এখন আমি বড়িগুলোকে একটু জলের মধ্যে ভিজে গেছিলো, সফট হয়ে গেছিলো, আমি একটু ভেঙে ভেঙে বড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সামান্য একটু জল অ্যাড করবো আমি, খুব সামান্য জল অ্যাড করবো, কেননা বেশি জল লাগবে না, সবজির থেকে একটা আলাদা জল ছাড়ে। আর বড়ির মধ্যে যেটুকুনি জল ছিল আর সামান্য, খুব সামান্য একটু জল আমি অ্যাড করলাম। নিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই আলুটা, পেঁপেটা, সিমটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা অ্যাড করলাম। তারপরে আরেকটু স্বাদ মতন লবণ দিলাম, লবণটা একটু কম হয়েছিল। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। দেখো ফাইনালি আমার পালং শাকের রেসিপি রেডি হয়ে গেছে। তরকারিটা খুব সুন্দর মজে গেছে। এটাকে আরেকটু ভালো মজানোর জন্য আমি দিয়ে দেবো একটু নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছি। আর দেখো একটুখানি হালকা জোরো জোরো ভাব আছে, এই জলটাও যাতে না থাকে পুরো মিশে যায়, এর জন্য আমি এর মধ্যে একটুখানি পিটুলি যোগ করবো। এই যে আগেকার দিনে মা ঠাকুমারা চালের গুঁড়ো কিংবা একটু ময়দা বা আটার গুঁড়ো একটু দিত, যাতে তরকারিটা খুব সুন্দর মজে যায়। আমিও সেটাই করলাম। আমি একটুখানি অল্প করে উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ময়দা। তোমরা চাইলে চালের গুঁড়োটাও এখানে একটু অ্যাড করে দিতে পারো। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দেখো তরকারিটা পুরো মজে গেছে। এবারে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর অন্য কিচ্ছুই লাগবে না। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আজকের মতন এইটুকুনি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।